আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঈদের এতদিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম, তার জন্য এক্সট্রিমলি সরি। সকাল 7টায় উঠে গিয়েছিলাম হাতে রং বেরঙের বেলুনগুলো নিয়ে। কোনো আরাম আয়েশ না করে তাড়াতাড়ি ছাদে চলে গেলাম। যেহেতু আমাদের ছাদে নতুন রেলিং দেওয়া হয়েছিল, তো ভাবলাম এই ঈদ উপলক্ষে নতুন রেলিংটাকে বেলুন দিয়ে সাজাই। তো আমার সাহায্য করছিল ছোট ছোট বাচ্চারা, তারা আমাকে অনেক সাহায্য করেছে। এভাবে তাদের সাহায্য নিয়ে আমি সম্পূর্ণ ছাদটিকে বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। তারপর আমার একদম তাড়াহুড়া করে অর্গানিক মেহেদিরগুলো অর্ডার ছিল, সেগুলো নিয়ে আমি বাজারে চলে গেলাম। মাঝখানে এত বেশি আমি চাপে ছিলাম, যার কারণে আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। একদিকে কেকের অর্ডার, অন্যদিকে গায়ে হলুদ থিম কেকের অর্ডার। আবার আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি এবার ঈদে পাঞ্জাবি, অর্গানিক মেহেদি আর কিছু ড্রেসেসও সেল করেছিলাম, যার কারণে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। এইদিকে আবার বিয়ের দাওয়াত ছিল। এই যে স্ক্রিনে যে কেকটি দেখতে পাচ্ছেন, এটি আমার কাজিন গায়ে হলুদের একটি থিম কেক ছিল। এখানে আমি দুটি হাতের বালা, একটি টিকলি ও গয়না বানিয়েছিলাম। আর আমাদের চারতলা বাসার এই প্রত্যেকটিতে আমি আলাদা আলাদা রঙের বেলুন দিয়েছিলাম। এই কাজটি করতে আমার প্রায় 3-4 ঘন্টা সময় লেগে গিয়েছিল। আর প্রত্যেকটা বেলুন কিন্তু আমিই বেঁধে দিয়েছিলাম। ঈদ মানে যেহেতু আনন্দ খুশি, তো এই খুশিটাকে আরও বাড়ানোর জন্য আসলে এসব করা। আর চাঁদ রাত মানে তো মেহেদি দেওয়া মেয়েদের কাছে। তো আমার যত কাজিনরা ছিল সবাইকে এক জায়গায় করে আমাদের বাসায় একসাথে সবাই মিলে মেহেদি দিয়ে দিলাম, একজন অপরজনকে দিয়ে দিচ্ছিলাম। অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ। ঈদের প্রায় 10 দিন হয়ে যাওয়ার পরও আমাদের ঈদের ঘোরাফেরা, ঈদের দাওয়াত কোনো কিছুই শেষ হচ্ছিল না। আমরা কারো বাসায় দাওয়াতে গিয়ে আবার তারা আমাদের বাসায় দাওয়াত খেতে এসেছিল, মানে এই দাওয়াতের প্রোগ্রামটাই শেষ হচ্ছিল না। এর মধ্যে আবার ছিল আমাদের বিয়ের দাওয়াত। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে আমার একটা কাজিন অন্য এক কাজিন, এই যে আমার খালাতো বোন বউ সেজেছে, তো একে হচ্ছে গায়ে হলুদের কেকটা দিয়ে দিচ্ছে। এত তাড়াহুড়ার মধ্যে আসলে এত কাজের চাপ ছিল কিছুদিন যে আমি ঈদেও সামান্য কয়েকদিন ব্রেক নিতে চেয়েছিলাম, কিন্তু এর মধ্যেও ঘোরাফেরা, কেকের অর্ডার এগুলো চলতেই ছিল। তাও আসলে শরীর না চললেও মনের জোরে আমি আসলে সব ফাংশন অ্যাটেন্ড করেছিলাম, সব দাওয়াত অ্যাটেন্ড করেছিলাম এবং মেহমানদারিও করেছিলাম আর কি। ঈদ আজ থেকে প্রায় 14-15 দিন আগে হয়ে যাওয়ার পরও এতদিন পরে যে আমি ঈদের সব ক্লিপগুলো, অল্প অল্প ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেগুলোকে এক জায়গায় করে আপলোড দিয়ে দিচ্ছি। কিছুদিন আগে আমি রাজশাহীতে চলে এসেছি, তো রাজশাহী নিয়ে নতুন ভিডিও থাকবে আমার আগামী দিনগুলোতে। আপনারা আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।